এবার নেপালের সাথে বৈঠকে বসলেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস। জানা গেছে নেপালের হাউস অফ রিপ্রেজেন্টেটিভস ডেপুটি স্পিকারের সাথেই বৈঠকে বসেছেন মোহাম্মদ ইউনুস। রিপ্রেজেন্টেটিভসের সাথে এই বৈঠকে ঠিক সেভেন সিস্টারের প্রসঙ্গ উঠে এসেছে। নেপাল bangladesh বৈঠকে ফের ইউনুসের মুখে সেভেন সিস্টারের এই প্রসঙ্গ। পাকিস্তানের পর bangladesh কেও ঋণ দিচ্ছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার। আর সেই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, নেপালের সাথে এই বৈঠক কি জানতে পারছো এবং এই বৈঠকে দেখা গেল যে উত্তর পূর্ব নিয়ে তিনি আবারও কথা বললেন, ঠিক কি আপডেট রয়েছে?
এটা সম্প্রতি নেপালের হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এর ডেপুটি স্পিকারের সঙ্গে বৈঠক করেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি একটি সমন্বিত অর্থনৈতিক স্ট্র্যাটেজির কথা বলেন এবং ইউনূসের দপ্তরের তরফে এক স্যান্ডেলে একটি পোস্ট লেখা হয়, যাতে লেখা রয়েছে, বৈঠকে তিনি বলেছেন bangladesh, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্স এর জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত। এবং পোস্টের পরে লাইনে লেখা রয়েছে, সেভেন সিস্টার বলতে তিনি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির কথা বলেছেন। এরপর আহ তিনি চট্টগ্রামের একটি সভায় বন্দরে গিয়ে সেখানে তিনি আহ বক্তব্য রাখার সময় বলেছেন যে আহ সেভেন সিস্টার সম্পর্কে তিনি বলেছেন। সেখানে তিনি জানান কেন নেপালের সঙ্গে বৈঠকে তিনি ভারতের উত্তর পূর্ব সাত রাজ্যের কথা বলেছিলেন। আহ চট্টগ্রাম বন্দরকে bangladesh এর হার্টের সঙ্গে তুলনা করে বলেন ইউনূস যে এই হার্টকে প্রতিবেশীদের সঙ্গে সংযুক্ত করতে হবে, সেই জন্য আমি আহ তিনি নেপাল সেভেন সিস্টার সম্পর্কে নেপালে তিনি বলেছেন। তাৎপর্যপূর্ণভাবে এরই সঙ্গে তিনি বলেছিলেন যে যদি তারা অর্থাৎ সেভেন সিস্টার্স এর সঙ্গে সংযুক্ত থাকে তাহলে সেভেন সিস্টার উপকৃত হবে এবং আমরা উপকৃত হব, যারা সংযুক্ত থাকবে না তাদের খারাপ হবে। কিছুদিন পূর্বে প্রসঙ্গত বলা যায়, কিছুদিন পূর্বে চীন সফরে গিয়ে bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্ব রাজ্যের প্রসঙ্গ তুলে প্রবল কূটনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছিল। সেবার তার কথায় বলেছিলেন যে সমুদ্র এলাকার অভিভাবক bangladesh নাকি bangladesh. এবার নেপাল bangladesh বৈঠকেই ফের ইউনূসের মুখে সেভেন সিস্টার প্রসঙ্গ উঠে এলো, যা নিয়ে চর্চা শুরু হয়। হতেই তিনি অবস্থান অবস্থান স্পষ্ট করার চেষ্টা করলেন প্রধান উপদেষ্টা। এবং চীন সফরে আহ দেখো অঙ্কিতা, বিষয়টা হচ্ছে চীন সফরে ভারতের যে উত্তর পূর্বের সাত রাজ্যের প্রসঙ্গ টেনেছিলেন ইউনূস, এবং তিনি বলেছিলেন যে আহ বঙ্গোপসাগর নাকি অভিভাবক bangladesh, এবং নেপাল ও ইউনূসের মুখে সেভেন সিস্টার চাপের মুখে সাফাই দিতে তিনি কিন্তু বাধ্য হলেন। এবং এদিকে উম আহ তবে এই এই নিয়ে কি ইউনূসের দুরভিসন্ধি রয়েছে কিনা তা কিন্তু অবশ্যই সময়ই তা বলবে। এদিকে পাকিস্তানের পর bangladesh কে কিন্তু ঋণ দিচ্ছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার বা আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। আগামী মাসেই আইএমএফ থেকে চতুর্থ এবং পঞ্চম কিস্তির টাকা bangladesh পেয়ে যায় বলে আশা করছে সেই দেশের অর্থমন্ত্রক, bangladesh এর অর্থমন্ত্রক। সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই কথা জানিয়েছে bangladesh এর অন্তর্বর্তী সরকার। আগে
হুম, একদমই বিশ্বজিৎ, আমি সেই বিষয়টাই তোমার থেকে জানছিলাম যে আন্তর্জাতিক অর্থ ভান্ডার এই মুহূর্তে পাকিস্তানকে ঋণ দিচ্ছে এবং পাকিস্তানের অর্থনীতি কেমন রয়েছে বর্তমানে সেটা গোটা বিশ্ব জানে, কিন্তু তারপরেও দেখা গেল যে আন্তর্জাতিক অর্থ ভান্ডার এই মুহূর্তে পাকিস্তানকে একটা বড় ঋণ দিচ্ছে, সে কথা তারাই এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। এবার bangladesh কেও দিচ্ছে সেই ঋণ। দেখো, ভারত সরকার তো আগেই লাল পতাকা দেখিয়েছিল পাকিস্তানকে এই অর্থ যেন না দেওয়া হয়, কিন্তু সেই জায়গায় দেখা গেল অর্থ ভান্ডার একটা বিপুল অর্থ পাকিস্তানকে দিয়ে দিয়েছে। সেই জায়গায় তারপর দেখা গেল bangladesh কে। এর পেছনে কি কোনো ধরনের ইউএস এর হাত রয়েছে? কারণ এই কমিটি অর্থাৎ এই আন্তর্জাতিক অর্থ ভান্ডারে একটা নিয়ম রয়েছে যে যারাই সব থেকে বেশি ফান্ডিং করবে তাদেরকে একটা গুরুত্বপূর্ণ সদস্যের দায়িত্ব দেওয়া হবে। সেক্ষেত্রে ইউএস এর যেহেতু সব থেকে বড় সেখানে ইনভেস্টমেন্ট রয়েছে, তাই সেক্ষেত্রে ইউএস এর অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হাতে একটা বড় ক্ষমতা রয়েছে। কোন দেশকে ঋণ দিতে গেলে ডোনাল্ড ট্রাম্প যদি বলে যে না সেই ঋণ দেওয়া যাবে না, তবে সেই জায়গায় ঋণ দেওয়া সম্ভব নয় বলেই কিন্তু মনে করা হয় নব্বই শতাংশ। তাই সেক্ষেত্রে পাঞ্জাবের ঋণ দেওয়ার ক্ষেত্রেও কি পেছনে ইউএস রয়েছে, ঠিক তেমনি bangladesh এও এ নিয়ে কিন্তু একটা জল ঘোলা শুরু হয়ে গেছে। তুমি কি বলবে?
দেখো, বিষয়টা হচ্ছে একটা স্বাভাবিকভাবে একটা কথা রয়েছে, অর্থ যার সমস্ত কিছুই তার। যেখানে যার অর্থের প্রতিপত্তি বা অর্থ যার বেশি যার হাতে থাকবে, যে বেশি ফান্ডিং করবে তার তো একটা আলাদা ক্ষমতা থাকবে, এটা বলাই বাহুল্য। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আইএমএফ এর কিন্তু সেখানে কিন্তু একটা কমিটি রয়েছে এবং কমিটির সদস্য দেশ অনেকগুলো রয়েছে। সেখানে কোনো দেশকে আহ ঋণ দেওয়া হবে কিনা তাই নিয়ে কিন্তু ভোটাভুটি হয় এবং সেই ভোটাভুটিতে যদি ঋণ দেওয়ার পক্ষে বেশিরভাগ দেশ থাকে সেখানে কিন্তু তাকে ঋণ দেওয়া হয়। কিন্তু তুমি যে কথাটা বলছো যে ইউএস ইউএস বা ডোনাল্ড ট্রাম্পের, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো আহ সেখানে প্রভাব রয়েছে কিনা, নিশ্চিতভাবেই সেখানে বলা যায় সারা পৃথিবীতে কিন্তু আহ সে আমেরিকার অর্থনীতি একটা ছড়ি ঘোরাচ্ছে। সেই অবস্থায় দাঁড়িয়ে এটা বলাই যায় যে পাকিস্তান এবং bangladesh কে আইএমএফ যে ঋণ দিয়েছে সেক্ষেত্রে ইউএস এর একটা সদর্থক ভূমিকা রয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ পাকিস্তানের পর কিন্তু এবার bangladesh কেও ঋণ দিচ্ছে এবার এই আন্তর্জাতিক অর্থ ভান্ডার। আর তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে যে জায়গায় ডোনাল্ড ট্রাম্প ভারতের বন্ধু সামনে বারবার বলে থাকেন, গ্রেট ফ্রেন্ড বলেন প্রধানমন্ত্রী মোদীকে, কিন্তু গ্রেট ফ্রেন্ড বলার পরেও যখন ভারত লাল পতাকা দেখিয়েছে যে পাকিস্তানকে যেন ঋণ না দেওয়া হয়, সে জায়গায় ইউএসএ কিভাবে সমর্থন করলো বা এখানে কি ইউএস পেছন থেকে সমর্থনটা করেছে, নয়তো বা কিভাবে সম্ভব পাকিস্তানকে এত বড় ঋণ দেওয়া? এই বিষয়গুলি নিয়ে কিন্তু জলঘোলা শুরু হয়েছে এবং তাই স্বাভাবিক। তবে তথ্যবিজ্ঞ মহল তারা বলছেন যে অবশ্যই ইউএসএ এরও সে বিষয়ে মত ছিল, যার জন্যই এই ঋণ প্রদান করা হয়েছে পাকিস্তানকে। তারপরেই কিন্তু bangladesh এই ঋণ পেতে চলেছে, এমনটাই কিন্তু bangladesh সরকারও জানিয়েছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।